কোরবানির মাংস গরিব আত্মীয়দের মাঝে বন্টন করা কেউ কেউ আবশ্যক মনে করে এটা কি গুনাহের কাতারে পড়বে কিনা খুবই দরকারি একটা প্রশ্ন এবং কোরবানির সামনে আমাদের কোরবানির গোস্ত এটাকে আল্লাহ রব তিন ভাগে ভাগ করার জন্য আমাদেরকে উপদেশ দিয়েছে ফকুল ও মিনহা তোমরা কোরবানি গোস্ত নিজেরা আওয়াল মতাল্লা ওয়া বা ইসল আছে যারা তোমাদের আত্মীয় স্বজন আছে প্রতিবেশী আছে তাদেরকে খাওয়াও আবার যারা অভাবী নিরি গরিব মানুষ তাদেরকে দাও তার মানে নিজে খাবেন আত্মীয় স্বজনদের মধ্যে হাদিয়া ফটোপন দিবেন আর গরিব দুঃখীদেরকেও খাওয়াবেন কিন্তু এই বন্টনটা এটা কোনো ফরজ বা ওয়াজিব না এভাবে তিন ভাগে করতে পারলে ভালো উত্তম কিন্তু এটা যদি কেউ না করে তাতে কোনো গুণা হবে আমাদের সমাজে সমাজের ভাগ নামে একটা ভাগ কোরবানির ক্ষেত্রে প্রচলিত আছে অনেক এলাকাতে এলাকার কিছু মোডেল মাতবররা তারা সকল কোরবানির পশু থেকে একটা অংশ যে ওয়ান থার্ড করে তুলে নিয়ে আসেন অথবা ওয়ান থার্ড পুরো পরিণাম হোক বাধ্যতামূলক একটা অংশ তারা নিয়ে আসেন এনে তারা তাদের মতো করে পুরো এলাকাতে বন্টন করেন অনেক এলাকাতে যে কোরবানি দিয়েছে তাকেও দেয় যে দেয় নাই তাকেও দেয় এখন এই সমাজের ভাগ নামে যে ভাগটা বাধ্যতামূলকভাবে কালেকশন করা হয় সেটা কোনো অবস্থাতে যায় না যদি বাধ্যতামূলকভাবে করা হয় যদি জোরপূর্বক করা হয় এখন আমার পরিমাণে গ্রোস আমার কাছে নির্দিষ্ট কিছু গরিব আছে জানাশোনা আমি তাদেরকে একটু দেবো কোনো গরিবকে একটু বাড়ায় দেব কাউকে একটু কমায় দিব আমার হয়তো আরও দূরে কোনো আত্মীয় আছে তাকে আমি একটু পাঠাবো এখন আপনি এসে সমাজের ভাগ নিয়ে আপনার মতো আপনি বন্টন করতেছেন আপনি আমার থেকে নিয়ে আপনার মন মতো এভাবে বন্টন করবেন এবং সেটার জন্য সামাজিকভাবে এক ধরনের বাইন্ডিংস তৈরি করে দিবেন এটা হল জোরপূর্বক চাঁদাবাজির মতো আমাকে আল্লাহ বলে আলামিন আমার সম্পদ দান করতে বলছেন আমি সম্পদ দান করবো দান করলে আমি সব পাব আল্লাহ আমাকে উৎসাহিত করেছে এখন সমাজ থেকে যদি আমার কাছ থেকে বাধ্যতামূলক দানের টাকা নিয়ে যাওয়া হয় নিয়ে তাদের মতো তারা গরিব মানুষকে দেওয়া হয় ব্যাপারটা কেমন হবে তো কোরবানের গোষ্ঠীর ক্ষেত্রে অনেকটা এই পর্যায়ের অনেক এলাকাতে হয় আমাকে অনেক ভাই বলেছেন এবং বিভিন্ন এলাকার ব্যাপারে আমরা খোঁজখবর নিয়েছি যে এরকম কিছু মানুষ তাদের মোড়লগিরি মাতবরি করার জন্য এটা একটা উপায় বাইর করছে যে পরের ধানে পোদ্দারি একটা কথা আছে না পরের ধনে পোদ্দারি তো অন্যদের কাছ থেকে গোষ্ঠ কালেকশন করে এনে উনি এবার এই প্যাকেট দিচ্ছে ওখানে প্যাকেট দিচ্ছে ইমাম সবকে দিচ্ছে মজন সবকে দিচ্ছে উনি এখন মোড়ল হয়ে গেছে এই পরের ধনে পদ্মারে গিরি করতে গিয়ে দেখা যায় যে আমি আমার কোরবানাগ্রস্ত খুশি মনে আপনাকে দেব না কিন্তু আপনি জোর করে নিয়ে যাচ্ছেন সিস্টেম দিতে হবে উপায় নেই জোর করা বলতে কি টানাটানি করা লাগে না সিস্টেমটাই এমন করা হয়েছে যেটা না দিয়ে কোনো উপায় নেই এরকম করা যায় নেই লাহিল্লু মাল উম ইন মুসলিমিন ইল্লা বি কোনো মুসলমানের সম্পদ তার মনের সন্তোষ ছাড়া যায়জ নেই এক্ষেত্রে সমাজের বাঘ দিতে যদি কারোর মনের ভিতরে উসফুস থাকে কেউ হয়তো নিজে একটু বেশি করে রেখে খাবে তো সে রাইট তো আছে শরীর তো তাকে বাধ্য করে না কিন্তু আপনি তো তার কাছ থেকে জোর করে উঠে নিয়ে আসছেন তো এরকমটি করা যায় হবে না হ্যাঁ যদি একটা গরুর দে কয়েকজন অংশগ্রহণ করলেন অথবা একটা ছোট্ট সমাজের কয়েকজন সম্পূর্ণ উইলিংলি তারা নিজেরা নিজেরা খুশি হয়ে দিয়ে কোনো একজনকে দায়িত্ব দেন যে তুমি সবাইকে সমান করে বন্টন করে দাও বা গরিবরা সব ঘরে ঘরে যায় তার চাইতে একটা জায়গায় রেখে তুমি দিয়ে দাও সবাই উইলিংলি করেছেন সেটা অবশ্যই জায়েজ হতে হবে কিন্তু ওই যেটা বললাম গ্রামে যেটা হয় বা বিভিন্ন এলাকায় যেটা হয় যে সমাজের নেতারা একসাথে বাইর হয়ে কয়েকজন মিলে গোস্তু কালেকশন করার জন্য দিবানা মানে না দিলে তো সমাজে টিকতে পারবে না তখন নিরিপয় হয়ে মানতে এরকম চাঁদাবাজি করা যায়জ নয় উদ্দেশ্য ভালো হলেও যেহেতু মানুষের অসন্তোষের একটা ভয় থাকে শঙ্কা থাকে সেজন্য এটা কি হবে না জায়েজ হবে না এরপরে প্রশ্ন হলো সব কিছুতেই হারাম হালাল বিবেচনা করতে হবে এমন কোনো কথা নেই এই বাক্যটি কতটুকু যুক্তিসঙ্গত এটা ওই ব্যক্তির জন্য যুক্তিসঙ্গত যার আল্লাহর প্রতি ইমান নাই আল্লাহর প্রতি ইমান না থাকলে সব কিছুতে হালাল হারাম কেন টানতে যাবে সে যে ইসলাম গ্রহণ করেছে ইসলাম মানে আত্মসমর্পণ নিজেকে পরিপূর্ণভাবে আল্লাহর কাছে সমর্পণ করে দাও আল্লাহর কাছে যে নিজেকে সমর্পণ করেছে সে বলে কোরআনের ভাষায় তুল ইন্না সালাতি সালাতিখি লিল্লাহ রবাহিন নিশ্চয়ই হে আল্লাহ আমার সালাদ আমার কোরবানি এবং আমার জীবন এবং আমার মত সব কিছু আল্লাহর জন্য নিবেদিত সব কিছু আমি আল্লাহর উদ্দেশ্যে নিবেদন করলাম সব কিছু আল্লাহর জন্য সমর্পণ করলাম তাহলে আমার জীবন পুরো জীবনটা আল্লাহর কাছে সমর্পণ করে দিলাম তাহলে আমার জীবনে কি করব কি না করবো সব তো আল্লাহ তালা বলবেন কেউ কারোর কাছে আত্মসমর্পণ করার মানেই হলো যার কাছে আত্মসমর্পণ করেছেন তিনি যা বলবেন এখন তা করব এই তো তো আমরা ইসলাম গ্রহণ করেছি মানে আত্মসমর্পণ করেছি আল্লাহর কাছে অথবা আল্লাহ তালা যা বলবেন সেটাই আমরা করব এখন সেখানে যদি আমি বলি না সব ক্ষেত্রে তো হালাল হারাম নাই কিছু হালাল হারাম মানবো কিছু হালাল মানবো না তো এইসব লোকদেরকে আল্লাহ বলেছেন ওদু খুলফ ইসলমি কাফা তোমরা ইসলামে পরিপূর্ণভাবে দাখিল হও কিছু মানবা কিছু মানবা না তা হবে না আল্লাহ আরও বলেছেন আতাক আত মিনু না বিবাহ আদুল কিতাব আতাক ফুরু না বিবাহ তোমরা কি করো কিছু অংশ প্রতি ইমান আনবা কিছু অংশ অবিশ্বাস করবা তো এই বিষয়গুলো ওই ব্যক্তির জন্য প্রযোজ্য যে ব্যক্তি আল্লাহ যে ব্যক্তি ইমান এনেছে তার মুখে এরকম কথা মানায় না সে পরিপূর্ণ নিজেকে আল্লাহ কাছে সমর্পণ করেছে অতএব আল্লাহ যা বলবেন সেটাই তার একমাত্র করণীয় হবে একমাত্র বর্জনীয় যদি দুজন মানুষ একসাথে কোনো পাপের কাজ করে তার মধ্যে থেকে একজন তবা করে তাহলে কি কেয়ামতের ময়দানে অপর ব্যক্তির আমল নামা দেখানোর সময় তবাকৃত ব্যক্তিকে দেখা যাবে কি না দয়া করে জানাবেন না দেখা যাবে না দুই বন্ধু মিলে কোনো পাপ করেছেন কোন গুনায় করেছেন একজন আপনি আল্লাহ আপনাকে তহফিক দিচ্ছেন আপনি তবা করেছেন আপনার বন্ধু তবা করেনি এখন বন্ধুর পাপের প্রকাশ আল্লাহকে আমাদের ঘটাবেন যেহেতু আপনি তবা করেছেন আপনারটা আল্লাহ না কেমন যেন আপনি করেনি নাই কারণ হাদিসে আসছে কামাল্লা দাম্বালাহ যে ব্যক্তি গুনা করার পর তবা করেছে সে যেন গুনা করেই নেই এভাবে আল্লাহ তালা মুছে পুরো প্রোফাইল থেকে ক্লিন করে দিবেন কোথাও কোনো আলামত থাকবে না ইনশাআল্লাহ এরপর প্রশ্ন হলো আমি মিলাদকে আম করে অন্তরে প্রশান্তি পাই আমার চোখে পানি এসে যায় এবং আমি চোখ বন্ধ করলে মদিনার সবুজ গম্বুজ দেখতে পাই আর আমি এটাকে ফরজবাজি বদবাস শূন্য তো মনে করি না তাহলে কি এটা করা আমার জন্য যথার্থ হবে দেখুন ভাই মিলাদকে আম কি দাঁড়িয়ে দাঁড়িয়ে দূরত পড়লে নেই তো তো দূরত্ব আসলে মৌলিকভাবে দাঁড়িয়ে পড়া কোনো নিষেধ না দাঁড়িয়ে দূরত পড়া কি নিষেধ দূরত বসে যেরকম পড়া যায় দাঁড়ায়ও হাঁটতে হাঁটতেও পড়া যায় এখন আমি মনে করেন দাঁড়ায় দাঁড়ায় দূরত পড়লাম তো এর মানে কি আমি কেয়াম করলাম মানে কেয়াম তো একটা সুনির্দিষ্ট পরিভাষা। এর মানে হলো অবস্থা দূরত পড়তে পড়তে হঠাৎ কী করা দাঁড়ায় যাও আমি দাঁড়ায় দাঁড়ায় পড়লাম তো এটা তো নিষেধ না কোনো সমস্যা নেই এখন নবী করিম সাল্লাহ সালাম প্রতি ভালোবাসার আবেগের আতিশয্যে আপনি আপনার ভিতরে কোনো বিশেষ অবস্থার তৈরি হল এখানে শরীয়তের বিধিনিষেধের কিছু থাকবে না যদি আপনাকে ফরাজ মনে না করেন সেটা আরেকটা বিষয় কিন্তু একটা জিনিস আমাদের মনে রাখতে হবে ডক্টর খানকাল আবদুল্লা জাহিন একটা কথা আছে বেশ চমৎকার শরীয়ত বোঝার জন্য যে শরীয়ত জিনিসটা কি শরীয়ত মানে মনের ভিতরে বিশেষ হালত তৈরি হওয়া না শরীয়ত মানে আমার চোখের পানে বের হওয়া না শরীয়ত মানে আমি আপনার কোনো কারামাতি জাহির করে দিলাম এই জাহির করা না শরীয়ত হলো মোহাম্মদ সাল্লা সাল্লামের আনুগত্য শরীয়ত সম্মত আমল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনুসরণ করা আপনার মনের ভিতরে কি অবস্থা হয়েছে সেটা ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট হলো কি ইম্পর্টেন্ট হলো আপনি যা করছেন সেটা কোরআন dise আছে কি না আপনি দুরূদ দুরূদ পাঠ করেন সেটা কোরআন dise আছে কোরআন dise দুরূদ বসে দাঁড়িয়ে পাঠ করা আলাদা কোনো শর্ত দেওয়া হয়নি আপনি যে কোনো حالতে করেন কিন্তু বসে করতে করতে একটা পর্যায়ে দাঁড়ায় যেতে হবে এটাকে যদি আপনি সিস্টেম বানিয়ে নেন তাহলে সেক্ষেত্রে এটাকে দূরদের সন্না দূর পাঠের আদব দূর পাঠের ক্ষেত্রে শরীর নির্দেশ মনে করলে হিসাবে বেদাত হবে আপনি যেরকম কিছু মনে না করেন হাঁটতে হাঁটতে দূরত পড়লেন দাঁড়ায় দূরত পড়লেন কোনো অসুবিধা নেই মৌলিকভাবে মৌলিকভাবে বসে দাঁড়িয়ে দূর করতে কোনো অসুবিধা নাই কিন্তু এটাকে আপনি আবশ্যক মনে করলে সমস্যা আছে আর মনের অবস্থা তৈরি হলে আপনার কাছে ভালো লাগে সেজন্য আপনি এটা করবেন তাহলে এটার নাম শরীয়ত না শরীয়ত হল আমি করিম সাল্লাম যেটা যেভাবে করতে বলেছেন যেটা যেভাবে রেখে গেছেন কোনো কিছুকে জেনারেল রেখে গেছেন উনি আপনি জেনারেল রাখতে হবে আপনি এটাকে বিশেষভাবে ফিক্স করতে পারবেন